আমার লর করা নৌকাটা খিলা কুম্বা যায় বইটা ডাইনে দিয়া।
সর্বকালের সেরা একটা গাড়ি রোডে চলতে দেখতেছি। এই গাড়িটা আমি দেখার পরে আমার মনের মধ্যে একটাই প্রশ্ন জাগতেছে ভাই,
আমার লর করা নৌকাটা খিলা কুম্বা যায় বইটা ডাইনে।
কথা হচ্ছে এটা দিয়ে আপনাদেরকে আমি একটা উদাহরণ দিতে যাচ্ছি। আসলে ভিতর ঠিক থাকলে বাহিরটা না হলেও চলে। যেমন ধরুন এই গাড়িটা, এটার বাহিরের অবস্থা কেউ দেখলে মনে হবে ভাই এটাকে ডাস্টবিনে নিয়ে ছুঁড়ে ফেলে দিই, বাট এটার ভিতর এখনো পর্যন্ত স্ট্রং, মানে হচ্ছে রূপ বড় কথা নয়, ভিতরের মানুষটাই আসল।
কইছে তুই বেশি জানোস।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
এটা জোস। সালাম আলাইকুম বস, সালাম সালাম আপনাকে।
তবে যাই বলেন না কেন, আপনি চাইলে আপনার কোনো এক বান্ধবীর অবশ্যই গাড়িতে নিয়ে ট্যুর দিতে পারেন। এটা লং ট্যুর হয়ে যাবে আরামসে। কোন বান্ধবীর নিয়ে ট্যুর দিবেন অবশ্যই ভিডিওতে মেনশন করে যান ভাই।